আসসালামু আলাইকুম Chashibondhu চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা লেবু জাতীয় ফসল বা সাইট্রাস জাতীয় ফসল চাষাবাদ করেন, বিশেষ করে লেবু, বাতাবি লেবু, মালটা, তারা একটি কমন সমস্যায় পড়ে থাকেন। স্ক্রিনে যে পোকাটা দেখতে পাচ্ছেন, এরকম একটি পোকা হঠাৎ করেই আপনার বাড়ন্ত গাছগুলোতে দেখতে পান। এগুলোর পাখা হালকা কালো রঙের ও পাখা উপরিভাগ হলুদ রঙে সুন্দর রূপে অলঙ্কৃত থাকে। পাখার নিচে কিছুটা সাদাটে দাগ, শরীরে বড় বড় জোড়া দাগ থাকে। এগুলো হচ্ছে লেবুর প্রজাপতি পোকা। অল্প বয়স্ক কীড়া লেবু গাছের চকচকে হালকা হলুদাভ সবুজ কচি পাতা খেতে পছন্দ করে। কচি পাতার কিনারা থেকে শুরু করে মধ্যশিরা পর্যন্ত খেয়ে ফেলে। কখনো কখনো পরিপক্ক পাতা খেতে শুরু করে, এমনকি সম্পূর্ণ গাছের পাতা খেয়ে একেবারে গাছকে করে তোলে পাতা শূন্য। বাড়ন্ত পর্যায়ে বা ফলের বাড়ন্ত অবস্থায় লেবু গাছে এরা আক্রমণ করে থাকে। সাধারণত প্রজাপতির কীড়া লেবু গাছের পাতাগুলোতে আক্রমণ করে। তো এ ধরনের পোকার আক্রমণ হলে যে ব্যবস্থাপনা নিতে হবে তা হলো, যদি আক্রমণের পর্যায়টা বেশি হয় বা আক্রমণ বেশি হলে ফেনিট্রোথিয়ন জাতীয় কীটনাশক যেমন সুমিথিয়ন বা ফলিথিয়ন 20 মিলিলিটার অথবা ক্লোরোপাইরিফস জাতীয় কীটনাশক যেমন রিজেন্ট 10 থেকে 15 মিলিমিটার 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে 10 দিন পর পর অন্তত 2 থেকে 3 বার। ঔষধ স্প্রে করার অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও আপনার বাগান নিয়মিত পরিদর্শন করা অথবা যখনই লেবু গাছে ডিম, কীড়া বা পুত্তলি দেখা যাবে তখনই হাত দিয়ে সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলতে হবে। আক্রান্ত লেবু গাছ ঝাঁকি দিলে লেবু গাছের নিচে যে কীড়াগুলো পড়ে সেগুলো কেরোসিন মিশ্রিত পানিতে ডুবিয়ে মেরে ফেলতে হবে। এই ঝাঁকি দিয়ে মেরে ফেলার কাজটা 5 থেকে 7 দিন অন্তর অন্তর করতে হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনার বাগানে এ ধরনের পোকার আক্রমণ নিয়ন্ত্রণ করতে গেলে এর আগে বর্ণিত পদ্ধতিগুলো অবলম্বন করুন, আপনার ফসলকে ভালো রাখুন। ভালো থাকুক কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফেজ।